অটো? আচ্ছা, অসুস্থ নাকি কেউ? কির্তুনিয়া বাজারের দিকে যাচ্ছি। কির্তুনিয়া বাজার এলাকা, কির্তুনিয়ার একটা মানে বড় ধরনের প্রতিষ্ঠান বলতে বাজারের মাঝখানে একটা স্কুল আছে, যেটা কিছুদিন পূর্বে গার্লস স্কুল ছিল, সাত আট বছর আগে এটা আর কি বয়েজ স্কুল হয়। এটা হচ্ছে কির্তুনিয়া ঝর্নাঘাট বাজার। ঝর্নাঘাট বাজার একটা ব্রিজও আছে এই বাজারে। সামনে হচ্ছে বানার। কির্তুনিয়া বাজার পার হয়ে এদিক দিয়ে আমি হচ্ছে পরিয়াব গ্রামের দিক দিয়ে যাব। কির্তুনিয়া গ্রাম শেষ, এটা সম্ভবত তেঁতুলেশ্বর। তেঁতুলেশ্বর কিসের জন্য নাম? এটা তো গ্রাম না, তেঁতুলেশ্বর বলে আলাদা কোনো গ্রাম আছে জানি না সঠিক। তাই সামনে যে স্কুল আছে ওটার নাম তেঁতুলেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওইখানে আর একটা মানে সেতু আছে এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য বানারের উপরে, খুব কাছাকাছি দুইটা সেতুর অবস্থান, পাঁচশো মিটারের আশেপাশে। এই হচ্ছে সেই তেঁতুলেশ্বর ব্রিজ। এত পরিমাণ লাল মাটি এখানে কি যেন বুঝতে পারলাম না। আর এই হচ্ছে তেঁতুলেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে সম্ভবত বাউন্ডারির কাজ চলছে, এই কারণে এখানকার লাল মাটি ওইদিকে দিয়ে দেওয়া হয়েছে। তেঁতুলেশ্বর থেকে আমি এখন যাব হচ্ছে পরিয়াব হয়ে গিয়াসপুর, গিয়াসপুর হয়ে আমরাইত। এই জায়গায় কয়েক বছর আগে একটা কাঠের সেতু ছিল, এখন ব্রিজ হয়ে গেছে। অনেকদিন পরে আসা। এই জায়গাটা সুন্দর, দুই পাশেই সবুজ ধান ক্ষেত, মাত্র ধানের ফুল আসতে শুরু করছে।
কিছুদিন পরে হয়তো ধানগুলো এই সবুজ কালার থাকবে না, গোল্ডেন কালার হয়ে যাবে, তারপরে আর কি ধান কাটা শুরু। তো আমি পরিয়াবর গ্রামে বর্তমানে আমার এন্ট্রি। সামনে হচ্ছে জলিল মার্কেট। জলিল মার্কেট থেকে আর কি আমরা যাওয়ার জন্য ডানের দিকে গেলে গিয়াসপুর মোড়, তারপর হচ্ছে সোজা গেলে আমরাই বাজার। তো পরিয়াব গ্রাম থেকে আমি জলিল মার্কেটের দিকে আগাচ্ছি। ঈদের তৃতীয় দিন আজ, মানুষজন অটো, আচ্ছা অসুস্থ নাকি কেউ? আচ্ছা, গ্রামের একজন অসুস্থ, একটা অটোরিকশা প্রয়োজন, সবাই দেখতে আসছে, হয়তো বা খুবই বেশি অসুস্থ হবে। আচ্ছা আমি দেখি সামনে কোনো একটা অটো পাইলে পাঠিয়ে দেব। জলিল মার্কেট, গ্রামগঞ্জে শহর শহরের মানুষের বসবাস। এখানে এই সময় কি আমি অটো পাবো? এই হচ্ছে সেই জলিল মার্কেট, এলাকার মানুষের বাসায় জলিল মার্কেট। অটো তো নাই, যারা আছে এগুলো তো যাত্রীবাহী, অটো পাঠাইতে পারলাম না। আচ্ছা দেখি সামনে ওইটা খালি না, সামনে এটাও তো খালি না। আচ্ছা জলিয়া বাজার থেকে সামনের দিকে আগাচ্ছি, এদিকে গেলে কিছুক্ষণ পরেই আমি গিয়াসপুর বাজারে যাব। রাস্তাটা ফ্রি, চিকন রাস্তা, গ্রামীণ রাস্তা রাইড করতে আমার কাছে অনেক ভালো লাগে। শহরের রাস্তায় যেরকম আর অতিরিক্ত ধুলাবালি, তারপরে হচ্ছে অতিরিক্ত গাড়ি, ওইরকম তেমন কিছু এদিকে থাকে না। এদিকে ফ্রি রাইড করা যায়, রাস্তাঘাট ফাঁকা থাকে, হয়তো বা মাঝে মাঝে দু একটা অটো, সিএনজি কিংবা মোটরসাইকেল দেখা পাওয়া যায়, মাঝে মাঝে দু একটা ওই ট্রাক কিংবা পিক আপও আসে। তা আমি অলরেডি এখান থেকে জমুরবাড়ি, জমুরবাড়ি না সরি গিয়াসপুরের মোড় দেখতে পাচ্ছি। তার মানে আমরা আমরা যেহেতু এখান থেকে তিন কিলোমিটার সামনে আমরা বাজার, তো তিন কিলোমিটার জায়গা অতিক্রম করলে আমি আমরা পৌঁছায় দেবো। তো রাস্তাঘাটগুলা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, আগে কিন্তু এই রাস্তাটা অনেক ভাঙা ছিল। তো আমি গিয়াসপুরের মোড়ে চলে আসছি।